আসসালামু আলাইকুম, Lima Cooking House স্বাগতম। আমার আজকের রেসিপিটা হচ্ছে তেলের পিঠা অথবা পোয়া পিঠা বলা হয়। আমরা অনেকেই আছি এই তেলের পিঠাটা তৈরি করতে গেলে কিন্তু ফুলে না। তো যাদের পিঠাটা ফুলে না তাদের জন্য আমার আজকের রেসিপিটা। পুরো ভিডিওটা দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন। আমার সবগুলো পিঠাই মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে ফুলে উঠেছে এবং ভিতরের অংশটাও দেখতে পাচ্ছেন সুন্দরভাবেই কুক হয়েছে। এখানে একটা পাত্রে আমি দুই কাপ চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি, শুকনো চালের গুঁড়া দিয়ে দিচ্ছি এক কাপ আটা। দু কাপ চালের গুঁড়ার জন্য এক কাপ আটা দিতে হবে। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। এখানে এক কাপ নর্মাল পানি দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে আরেকটু পানি মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে এখানে। সবগুলো উপকরণ আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার টোটাল দেড় কাপ পানি লেগেছে। আটাটাকে এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে পেটিয়ে নিচ্ছি। এর ঘনত্বটা কীরকম হবে দেখতে পাচ্ছেন। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে আগে ভালোভাবে আমি গরম করে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি তেল। তেলটা ভালোভাবে গরম হওয়ার পর এখানে আমি এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি পিঠা দেওয়ার আগে, যেন পিঠাটা নিচে লেগে না যায়। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আমার পিঠাটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আমার প্রথম পিঠাটাই সুন্দরভাবে হয়েছে। পিঠাটা দেওয়ার আগে আমি যে লবণ দিয়েছি ওইটা শুধু একবার দিলে হবে, বারবার দিতে হবে না।
পিঠাটা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আমি আরও একটা পিঠা দিয়ে দেখাচ্ছি আপনাদের। পিঠা আমরা যতবার কড়াইতে দিব ঠিক ততবারই এইভাবে ভালো করে ফিটিয়ে নিতে হবে। আমার সবগুলো পিঠাই অসম্ভব সুন্দর হয়েছে এবং ফুলে উঠেছে। এই পিঠাটা আপনি চাইলে চার দিন পাঁচ দিন রাখতে পারেন নর্মাল ফ্রিজে। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।